একতরফা ভালোবাসা নিয়ে বাঁচা যায়, কিন্তু একতরফা কথা বলার ইচ্ছা নিয়ে বাঁচা যায় না। মন অনেকের ভালো হলেও ভাগ্যটা কিন্তু সবার ভালো হয় না। সব ব্যথা কিন্তু গায়ে লাগে না, কিছু কিছু ব্যথা আবার হৃদয়েও এসে লাগে। যে নিজেকে বিশ্বাস করে, বেশিরভাগ লোক কিন্তু তাকে বিশ্বাস করে। একটা কঠিন বাস্তব সত্য কথা হলো, যোগ্যতা যাচাই করার জন্য কিন্তু যোগ্যতার প্রয়োজন। আপনি যতই রেগে যান না কেন, শেষ পর্যন্ত কিন্তু আপনি তাকে ক্ষমা করে দেন যাকে আপনি ভালোবাসেন। আসলে সুন্দর বলে কিছু হয় না, যাকে আপনি যত বেশি ভালোবাসবেন তাকে আপনার তত বেশি সুন্দর বলে মনে হবে। খারাপ সময়টা একদিন ঠিকই চলে যাবে, কিন্তু এই খারাপ সময়ে মানুষগুলোকে চেনা হয়ে যাবে। দুনিয়ার সব কিছু বদলে গেলেও মায়ের ভালোবাসা কিন্তু কখনো বদলানো নয়। সব কিছু নিয়ে খেললেও কারোর জীবন আর মান সম্মান নিয়ে কখনো খেলা উচিত নয়। যা তুমি অন্যকে দেবে তাই তুমি ফেরত পাবে, সেটা সম্মান হোক বা ধোকা। ঝগড়াতে স্বামীকে হারাতে পারাটাই কিন্তু মেয়েদের সবথেকে বড় আনন্দের কারণ। এই দুনিয়ার লেনা দেনা দুনিয়াতেই শেষ করে দেওয়া উচিত, পরে হয়তো আর সময় পাওয়া যাবে না। জোর করে কাউকে হাসতে বলো না, বরং তার মুখে হাসি ফুটিয়ে তোলো। জোর করে কাউকে ভালোবাসতে বলো না, বরং তার মনের মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলো। যে হারিয়ে গেছে তাকে খুঁজে পাওয়া গেলেও যে ইচ্ছে করে লুকিয়ে পড়েছে তাকে কখনো খুঁজে পাওয়া যায় না। ভালোবাসার চেয়ে কিন্তু ভালো রাখার দায়িত্বটা অনেক বেশি কঠিন। কিছু মুহূর্ত যেরকম কখনো অতীত হয় না, কিছু স্মৃতিও সেরকম কখনো চুরি করা যায় না। নিজেদের অনুভূতিগুলোকে কিন্তু কখনোই লুকিয়ে রাখা যায় না। এই পৃথিবীতে কেউই শুদ্ধ আর নির্ভুল নয়, কারণ না কারোর কিছু কিছু কমতি ঠিকই রয়েছে। যে আপনার করা বিরক্তিগুলো কখনো মিস করে না, সে আপনার অনুপস্থিতিটাও কখনো অনুভব করতে পারবে না। কাউকে ভালো রাখার জন্য তার জীবনে গিফট নয়, ভালোবাসাটাই বেশি প্রয়োজন। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে আপনার ভালোবাসাটাকেই বেশি প্রাধান্য দেবে। পৃথিবী অনেক সুন্দর যদি তা সুন্দর করে দেখো, ঠিক সেরকমই সম্পর্ক অনেক সুন্দর যদি তা সুন্দর করে রাখো। ছোটবেলায় ভাবতাম কবে বড় হব, আর এখন ভাবি ছোটবেলার স্মৃতিগুলোই যেন বারবার করে ফিরে পেতে ভালো লাগে। সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরানো হয় মানুষ তখন অজুহাত খোঁজে এড়িয়ে চলার জন্য।
যখন নিজের অজান্তেই কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন মনে হয় নিজেকেই অপরাধী, আর যখন কেউ আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই হয়তো আমার পাওনা ছিল। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে অতিরিক্ত বেশি চালাক আর জ্ঞানী বলে মনে করা। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজের স্বার্থে সব কিছু করতে পারে। যারা আমাকে সাহায্য করার জন্য না করে দিয়েছিল তাদের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ তাদের জন্যই আজকে আমি নিজে কিছু করে দেখাতে পেরেছি। মানুষ যখন নিজের মনের সঙ্গে লড়াই করে হেরে যায় তখনই কিন্তু মানুষ কাঁদে। ভুল মানুষকে বিশ্বাস করলে সেই বিশ্বাস কিন্তু আর কখনোই ফিরে পাওয়া যায় না। জীবনের একমাত্র চিরসত্য হলো মৃত্যু, কিন্তু এই মৃত্যু নিয়েই আমরা সবচেয়ে কম ভাবি আর সবচেয়ে কম কথা বলি। সব ভালোবাসাগুলো শুরু হয় অনেক বড় বড় স্বপ্ন নিয়ে আর শেষ হয় ছোট ছোট অবহেলার কারণে। আমরা সবথেকে বেশি কষ্ট পাই কারণ আমরা বাস্তবতার চেয়ে কল্পনাকে বেশি ভালোবাসি। কিছু কিছু নাম, কিছু স্মৃতি, কিছু অতীত ইচ্ছে করলেও কখনো ভোলা যায় না। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু সম্মান করতে গেলে শিক্ষার প্রয়োজন হয়। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে তারাই কিন্তু পেছন থেকে আগে ছুরিটা মারে। দেখতে সুন্দর অনেক পাওয়া গেলেও মনটা সুন্দর খুব কম সংখ্যক পাওয়া যায়। অবহেলা পেলে মানুষ মরে যায় না, বরং প্রচণ্ড আঘাত পেয়ে ভেতরটা তছনছ হয়ে যায়।